সব থেকে বড় কথা হচ্ছে মা ভাইকে চালানোর জন্য ছেলে হিসেবে এখন আমি আছি, তো তাই জন্য আমি এই কাজটাই বেছে নিলাম।
আচ্ছা, তুমি কি তাহলে এখন রাশিয়ান দিদিকে টক্কর দিতে কি চায়ের দোকানটা খুলেছো?
না না না, একদমই না।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি মালতীপুর মিষ্টিদির চায়ের দোকানে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, আর এখন আমি চলো মিষ্টির দোকানে যাব, চলে আসো। দিদি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তো তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে আপাতত স্টার্টিং আমাদের বেশি দিন হয়নি, ওই পনেরো থেকে কুড়ি দিন মতন হচ্ছে।
আচ্ছা
তো এখানে এখন পাওয়া যাচ্ছে চা, মোমো আর পকোড়া।
আচ্ছা, মোমোটা কি এখন আছে?
মোমোটা না, মোমোটা নেই, সেল হয়ে গেছে।
মোমোটা কখন থাকছে?
মোমোটা থাকছে রাত অবধি, বাট আজকে সেল হয়ে গেছে বলে দিতে পারলাম না।
আচ্ছা, ডেলি সব দিন খোলা থাকে?
হ্যাঁ, সব দিন খোলা থাকে, এখনো বন্ধ করার টাইমিং আমরা মানে দেইনি।
আচ্ছা, টাইমিং কি আছে?
টাইমিং এখন হচ্ছে চারটে থেকে দশটা।
বিকাল চারটা থেকে রাত দশটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেমন রেসপন্স পাচ্ছ?
খুব ভালো, খুব ভালো পাচ্ছি। সবাই ভালো বলছে, খারাপ বলছে, দুজনকে নিয়েই চলতে হবে, ভালো খারাপ দুজনকে নিয়েই চলতে হবে চলতে হবে।
একদম ভালো খারাপ মিলিয়েই চলতে হবে, কারণ
সবে স্টার্ট করেছি, অনেক ভুল ত্রুটি হতে পারে, তো সবাইকে একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য মানে অনুরোধ করা হচ্ছে।
একদম। দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে মালতীপুর দক্ষিণ পাড়া। যারা শিয়ালদা দিয়ে আসবে তারা হাসনাবাদ লোকাল ধরে মালতীপুর স্টেশনে নামবে, নেমে ওখান থেকে তিন মিনিট আমার দোকান আসতে।
আচ্ছা, তো তোমরা কিন্তু অনেকেই অনেক ভিডিও দেখেছো যে মিষ্টিদি চায়ের দোকান কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে এবং প্রত্যেক মানুষের কাছে ছড়িয়ে গেছে, ঠিক আছে? আর তাই জন্য কিন্তু আজকে আমিও চলে এসেছি মিষ্টিদির কাছে, ঠিক আছে? মিষ্টিদি কিন্তু অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গাটা দাঁড়িয়েছে, ঠিক আছে? তো মানে পুরো ফ্যামিলির দায়িত্ব কিন্তু এখন এই একটা মেয়ের হাতে, মানে বুঝতে পারছো, যেখানে একটা ছেলের একটা ফ্যামিলিকে চালানো উচিত, সেখানে আজকে একটা মেয়ে হিসাবে এতটা দায়িত্ব নিয়ে কিন্তু একটা দোকান খুলে বসেছে, ঠিক আছে? তো তোমরা আসো এই মালতীপুরে আর মিষ্টি দাদার চা খেয়ে জানিও যে কেমন খেতে, ঠিক আছে?
একদম সবাই আসবে আমার দোকানে, সবাইকে অনেক ভালোবাসা রইল।